এই বড় বড় বড়।
মায়ের মন্দিরে পূজা দেওয়ার সময় ছোট বাচ্চাদের মায়ের পুজোর প্রসাদ নিয়ে সাবধানে মন্দির প্রাঙ্গণ ত্যাগ করুন। আপনার কাছে থাকা কোনো দ্রব্যাদি বা কোনো মূল্যবান জিনিস কোনো কারণে খোয়া গেলে মন্দির কর্তৃপক্ষ, তাই নিজে নিজের প্রতি সচেতন ও সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে।
এদিকে, এদিকে, এদিকে।
ধন্যবাদ। পোড়ামা মন্দির কর্তৃপক্ষ,
কাশ্যপ গোত্র, কাশ্যপ, আমারও কাশ্যপ গোত্র।
ভট্টাচার্য।
চ্যাটার্জি। তুমি কি যেন বললা? আচ্ছা, অরিজিৎ, এই টোটো, এই টোটো, উপরে, উপরে আছে। আবার আবার দাদাকে নিয়ে আসবো।
দীর্ঘ সময়কালের সাক্ষী প্রাচীন এই
আবার আসবে।
আবার আসবে, আমরাই পুজো দিতে আসবো।
শিব মন্দির ও জগৎ জননী। বেলা 1টা, বিকেল 3টে থেকে রাত। মা পোড়ামার কাছে পুজো অর্পণকালীন আপনার
দুটো এই কোনা থেকে ভালো করে ছবি তুলো।
সারাদিনে সকল সময়ে আপনি মা পোড়ামা ও ভবতারণ শিব মন্দিরে পূজার্ঘ
এই, দুটো উঠলো। এমপির সঙ্গে ছবি তুলবে। এই, দাঁড়াও।
পুজোর
স্যার, আপনি আসুন।
এই নবদ্বীপের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী বিদগ্ধ জননী মা পোড়ামাকে স্মরণ করলেন, পুজো দিলেন, কি মঙ্গল কামনা করলেন?
মঙ্গল কামনা করলাম যে রানাঘাট লোকসভার প্রত্যেকটা সাধারণ মানুষের মঙ্গল হোক, জগাসুর বধ হোক এবং জোড়া ফুল ফুটুক।
এই মন্দিরেই পুজো দিয়ে শহরে প্রচার করেছিলেন আপনার প্রতিপক্ষ, তার প্রতিপক্ষ উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আবার জয়লাভ করে এখানে পুজো দিবে।
লড়াই হবে, লড়াই বিপুল ভোটে জয়লাভ হবে। মায়ের পায়ের তলে আমরা আবার এসে নত হব।
এখানেই আসবেন জয়ী হওয়ার পর, দৃঢ় বিশ্বাস।
জগাসুর বধ, জগাসুর বধ, জগাসুর বধ, জগাসুর বধ।
মালা।
সবাই উঠবে না কিন্তু, হ্যাঁ।
সবাই উঠবে না। শুধু এমপি উঠবে, আর করুন না। এমপি, এমপি হয়ে গেছে।
সার্টিফিকেটটা হাতে পাঠা।
মা ভবতারিণী, আমরা জগাসুর প্রার্থনা করছি।
এই যে যা আছে মাল।
মাল পকেটেও তা।
তো পকেটে নাকি চলবে কি?
নবদ্বীপের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী বিদগ্ধ জননী মা পোড়ামাকে স্মরণ করলেন, পুজো দিলেন, কি মঙ্গল কামনা করলেন?
মঙ্গল কামনা করলাম যে রানাঘাট লোকসভার প্রত্যেকটা সাধারণ মানুষের মঙ্গল হোক, জগাসুর বধ হোক এবং জোড়া ফুল ফুটুক।
এই মন্দিরেই পুজো দিয়ে শহরে প্রচার করেছিলেন আপনার প্রতিপক্ষ, তার প্রতিপক্ষ উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আবার জয়লাভ করে এখানে পুজো দিবে।
লড়াই হবে, লড়াই বিপুল ভোটে জয়লাভ হবে। মায়ের পায়ের তলে আমরা আবার এসে নত হব।
এখানেই আসবেন জয়ী হওয়ার পর, দৃঢ় বিশ্বাস।
আসন্ন লোকসভা নির্বাচনে
রানাঘাট লোকসভা কেন্দ্রে, রানাঘাট লোকসভা কেন্দ্রে মামাটি মানুষের স্মৃতিধন্য মুকুটমণি অধিকারী মহাশয় এবং আপনাদের শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাকে সঙ্গে নিয়ে আগামীতে তিনি আমাদের মামাটি মানুষের সরকারকে দিল্লির মুখে। রানাঘাট লোকসভা কেন্দ্রে আমাদের সকলের প্রিয় শ্রীচৈতন্য মহাপ্রভু স্মৃতিধন্য এই শহর। আপনাদের এই কেন্দ্র থেকে বিপুল ভোটে, রেকর্ড সংখ্যক ভোটে জয়ী করতে আজ আপনার এই শহরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এবং আমাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা, আপনাদের সহযোগিতা।